কাটলেট বানানোর জন্যে প্রথমে আমি দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন। তারপরে দিচ্ছি আদা বাটা, তারপরে দিচ্ছি রসুন বাটা, তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো ছোট ছোট করে, তারপরে আমরা দিচ্ছি পরিমাণ মতন ধনে পাতা। দিয়ে আমরা এইটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মোটামুটি আমাদের মাংসটা তৈরি হয়ে গেছে। এরপরে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো এর সাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে মোটামুটি আর একটু ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিলাম। মোটামুটি মাখানো প্রায় শেষই হয়ে এসছে। এরপরে আমরা দিচ্ছি একটা ডিম এর সাথে। দেখতেই পাচ্ছেন কত সিম্পলে একটা চিকেন কাটলেট তৈরি হচ্ছে। ডিম দেওয়ার পরে ভালো করে এটাকে এর সাথে মাখিয়ে নিলাম। মাখানোর পরে এর সাথে দেওয়া হচ্ছে মোটামুটি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দিলেও চলবে। এই এক চামচ মতন।
মোটামুটি কর্নফ্লাওয়ারের দিয়ে মাখানো হয়ে গেছে। প্যাঙ্কো ব্রেড ক্রাম দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, প্যাঙ্কো ব্রেড ক্রাম আমি এই পেপারের মধ্যে ঢেলে নিলাম। এইবারে মেশানো ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে দেখুন কীভাবে করছি। ছোট ছোট কিছু হাড় আমরা রেখে দিয়েছি সাইডে। এর সাথে ছোট করে পুশ করে দিলাম, দিয়ে দিলাম। দিবার পর আস্তে আস্তে কিছু মশলা ওপর ওপর দিয়ে এটাকে আস্তে আস্তে উপরে চেপে তারপরে ছুরি দিয়ে এটাকে ঘুরিয়ে ফিরিয়ে বাঁধতে হবে। দেখতেই পাচ্ছেন কত সহজে সিম্পলে চিকেন কাটলেট বানাচ্ছি আমি। এটা খেতে খুব সুস্বাদু এবং ভালো লাগবে। আপনারা বাড়িতে নিজে নিজেই বানাতে পারবেন খুব সিম্পলে, খেতেও ভালো লাগবে।
হ্যাঁ।
মোটামুটি আমাদের চিকেন কাটলেট অলরেডি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সিম্পলে একটা সুন্দর খাবার, সুন্দর রেসিপি ঘরে বসে আমরা বানিয়ে নিলাম। আপনারা করবেন, খুব ভালো লাগবে।
খুব চিকেন কাটলেট কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। এইবারে আমি আস্তে করে কড়াতে দিয়ে দিব। কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে, খেতেও মজা লাগবে, খুব সুস্বাদু আর অতি সিম্পলে। আস্তে আস্তে বন্ধ রাখতে হবে।